আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গত পর্বে আমরা দেখিয়েছিলাম যে আমরা কতটা কষ্ট করে বিয়ে বাড়িতে বউ আনতে আসলাম। তো অবশেষে আমরা আসার পরে আমাদের যে বাড়িতে আমরা বউ আনার জন্য গেলাম, তো সেই বাড়ি থেকে লোক আসলো আমাদের নেয়ার জন্য। তো তাদেরকে আমরা মিষ্টিমুখ করালাম, শরবত খাওয়ালাম। এটা হচ্ছে গ্রামগঞ্জের যে রীতিনীতি। তো এরপরে আমরা যাচ্ছি তাদের আমন্ত্রণে, আমরা তাদের বাড়িতে যাচ্ছি। তো এদিকে বৃষ্টি কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়ছে এবং মুরব্বীরা দেখুন আমাদের নিয়ে আসছে এবং সবার হাতে একটা একটা ছাতি আছে। তো গ্রামের মধ্যে এমন একটা জায়গা যেখানে কিন্তু বৃষ্টি পড়লে একদম অবস্থা খুবই খারাপ। এবং এখান থেকে দেখুন এ পাশেই কিন্তু আর একটা বিল এবং তাদের পাশে তাদের বাড়িটা, এবং তাদের বাড়ি ঢুকতে যে রাস্তাটা সেটা খুবই সরু এবং সেখান থেকে যাওয়ার জন্য বৃষ্টি পড়ে সম্পূর্ণ কর্দমাক্ত হয়ে গেছে, যার কারণে আমাদের যেতে খুবই সমস্যা হচ্ছিল।
দেখছেন মুরব্বী, আপনার কিন্তু জোতায় কিন্তু ই নেই। হ্যাঁ, খুললে এটা নাই থাকলে পা ধুইবেন না।
তো যারা ছিল সামনের মুরব্বী, তাকে বললাম যে আপনি জুতা খুলে তারপরে হাঁটেন, নয়তো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমরা আসলাম, আসার পরে দেখি আমাদের যে বেআইনরা আছে তারা আমাদের বরযাত্রীর খাটে উঠে বসে আছে। তাদের নাকি কি কি চাহিদা আছে সেগুলো পূরণ করতে হবে। তো অনেক বাকবিতণ্ডা হলো, তাদের অনেক কিছু তারা করলো আমাদের সাথে, আমাদের লেখাপড়া শিখালো, ছোট বাচ্চাদেরও লেখাপড়া শিখালো।
এটা বানান করে পড়ান, ওরা ভালো পারে না, উচ্চারণ হয় না ভালো।
তো আসল কথা হচ্ছে তারা আমাদের কাছ থেকে টাকা নেবে।
বানান দেন, বানান।
হ্যাঁ, তো এরপরে আমরা আমরা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, আমরা কিন্তু অনেক দরদাম কষাকষি কিভাবে তাদের আসলে হারানো যায় আমরা অনেক চেষ্টা ছিলাম। তো এরপরেও কিন্তু তারা উঠে যাচ্ছিল না। সব শেষে আমরা তাদের সাথে একটা সমঝোতায় আসলাম। আসার পরে তাদের কিছু টাকা দিয়ে উঠালাম এবং এরপরে হচ্ছে আমাদের খাবার পালা। তো সবার <clears throat> plate দেওয়ার পরে কিন্তু আমাদের বর যে আছে তার প্লেট আসলো। তো আমরা <clears throat> আলাদা বসলাম আর ওদের ওকে আলাদা বসানো হলো, কেননা যেহেতু আমরা আবার শেষে ওটা ভাগ বসাবো, যার কারণে আমাদের খাবারটা আমরা খাওয়ার পরে তো এরপরে আসলো বরকে হাত ধোয়ানোর জন্য, যেটা আমাদের দেশে একটি রীতি। হাত ধোয়ানোর পরে আবার খুশি করার জন্য তাদেরকে সালামি দিতে হয় বা বরের কাছ থেকে তারা যা নিতে পারে, এটাই হচ্ছে খুশির বিষয়। তো এর বরের হাত ধোয়ানোর সাথে সাথে আমরা অনেক মজা করছিলাম।
ভাই এই সময় তো আই দেই, এখন আপনারা তো তাই মুছ আমার রয়ে গেছে।
আমাদের বরের যে বন্ধু বান্ধব আছে এবং পাশে আমি বসেছিলাম যাতে করে আমরা তাদেরকে ট্যাকেল দিতে পারি।
আচ্ছা আজকে তো তুমিও তো তোমার তোমার তারে নাই
তো বিয়ের যে বিষয় সেখানে হাসি খুশির বিষয়টাও থাকে এবং অনেক বিষয় থাকে যেগুলো অভিজ্ঞতার লোক না থাকলে হয় না।
টিস্যু ভালোই টিস্যুটার এরকম শেষ
তো যেহেতু আমি অভিজ্ঞতা ছিল কিছুটা বিয়ের, তো সেক্ষেত্রে
বেড়া টিস্যু। গ্লাস দাও। আরে এখন স্কুল নাই, এটা স্কুল।
তো এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, কিন্তু খাওয়া শেষে আমাদের আবার আসলো হাত ধোয়াতে বরকে।
গ্লাস দাও, গ্লাস দাও।
তো সেক্ষেত্রে আমাদের আর যারা ছিল তারা কিন্তু বাইরে থেকে খাচ্ছে আর আমরা ছিলাম ভিতরে। বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, যার কারণে উপরে টিন দিয়ে ছাউনি দেওয়া হয়েছিল। সেখানে বসেই মুরব্বীরা অন্যান্য যারা মেহমান ছিল তারা খাওয়া দাওয়া করছিল। এরপরে খাওয়া দাওয়ার শেষে আমাদের বউ নিয়ে যাওয়ার পালা। তো আমাদের ভাই এবং ভাইয়ের বউ দুজনেই কিন্তু খুব মানিয়েছে। তো সবাই হাসি খুশি ছিল, কিন্তু পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন যে আসলে এই হাসির বিপরীতে আরো অনেক কিছু ছিল, যেটা পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন। এবং যখন মেয়েরা নিজের বাড়ি থেকে বা বাপের বাড়ি থেকে চলে যায়, তো তাদের মনে একটা কষ্ট থাকে যে নিজে বাড়িতেও থাকতে পারলাম না বা পরের বাড়িতেও আসলে নিজেকে গুছিয়ে নেওয়াটাও একটা বিষয়। তো যাওয়ার আগে অনেক কিছু মেনটেন করে আমাদের মালা পরানো বা অন্যান্য বিষয়গুলো মেনটেন করার পরে আমাদের বিদায় নেবার পালা। তো এখানে বিদায় নেওয়ার আগেই আমাদের যে ভাবি ছিল, ভাইয়ের বউ, নতুন বউ, সে কিন্তু কান্না শুরু করে দিল। যাওয়ার আগে যেটা হয়, সব সব মেয়েরাই কিন্তু এরকম করে, গ্রামের মেয়েরা যেহেতু সহজ সরল হয় সেক্ষেত্রে। তো পরবর্তী পর্বে আমরা দেখাবো যে আমাদের আরও কি কি চ্যালেঞ্জ ছিল বা কি কি।